এক ছোট গ্রামে একটি শিয়াল বাস করত। সে ছিল খুব চালাক আর বুদ্ধিমান। আর গ্রামটিতে এক লোভী কুকুরও বাস করত, যাকে সবসময় বেশি বেশি খাবার খেতে খুব ভালো লাগত। একদিন কুকুর নদীর ধারে হাঁটছিল। হঠাৎ সে একটি বড় হাড় দেখল। কুকুর খুব লোভী ছিল, তাই হাড়টা নিয়ে বাড়িতে যাওয়ার জন্য মুখে নিয়ে নদীর ওপর দিয়ে হাঁটতে শুরু করল। শিয়ালটি নদীর ধারে দাঁড়িয়ে কুকুরকে দেখল। সে ভেবে নিল, এই লোভী কুকুরটিকে এক পাঠ শিখাতে হবে। শিয়াল কুকুরকে বলল, ওহে বন্ধু, তুমি কি জানো নদীর জলে এই হাড়ের মতো আরও বড় হাড় থাকে? যদি তুমি ওখানে যাও, তুমি আরও বেশি হাড় পাবে। কুকুরটি লোভে আকৃষ্ট হয়ে বলল, সত্যি? ধন্যবাদ, আমি এখনই যাব। কুকুর নদীর জলে মুখ ঢুকিয়ে দেখল, কিন্তু হায়, সে নিজের প্রতিফলন দেখল এবং ভুলে সেই হাড়টাকে ফেলে দিল। হাড় নদীর জলে পড়ে গেল এবং কুকুর দুঃখে হাহাকার করতে লাগল। শিয়াল হেসে বলল, লোভে যে ক্ষতি হয় তা সবসময় নিজের ক্ষতি হয়। সেই দিন থেকে কুকুর শিখল, লোভী হওয়া ভালো নয়। আর শিয়াল খুশি হয়ে আবার তার বুদ্ধিমত্তা দেখাল।